Hello hello.
Bangla, Bihar, উড়িষ্যার মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের কখনো প্রশ্রয় দিও না। তুমি বলেছিলে সুযোগ পেলে তারা এ দেশ কেড়ে নেবে, আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশও সক্ষম হবে না। আমার জন্যে, বাংলার জন্যে দারুণ দুশ্চিন্তা নিয়ে তুমি চলে গেছো। রোগ জীর্ণ দেহ ত্যাগ করে আজও তুমি শান্তি পাওনি। তাই বুঝি এই নিশিত আহ্বান, তাই বুঝি উৎসব মুখর এই রাজপ্রাসাদের সকল আনন্দ তলিয়ে দিয়ে ভেসে আছে তোমারই বুকের মর্মভেদী দীর্ঘশ্বাস। তোমার অন্তিম সময়ে তোমার সিংহাসন স্পর্শ করে যে প্রতিজ্ঞা আমি করেছিলাম, আমরণ আমি তা পালন করব। তুমি শান্ত হও, তুমি প্রসন্ন হও। দাদু সাহেব, নবাব আলীবর্দী, বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি। কে তুমি?
সিংহাসন থেকে কত দূরে।
হ্যাঁ, বড় মিষ্টি তোমার হাসি।
হ্যাঁ, আলীবর্দীর দীর্ঘশ্বাসের মতো মর্মভেদী নয়।
চুপ করো নফর।
জি হ্যাঁ হুজুর,
তোমার নাম, তোমার পরিচয়
নাম আর পরিচয় কলঙ্কের কালিমায় ঢাকা পড়ে রয়েছে।
সবই ঢাকা পড়েছে, পড়েনি শুধু মনের আগুন, তাতেই জ্বলছে, আবার জ্বালিয়েও তুলছে।
কি বলে ডাকবো তোমায়?
আলেয়া, আলেয়া বলেই ডাকবেন জাহাপনা।
হেরেমে তুমি কতদিন এসেছো?
হেরেমে তো আমার ঠাঁই নয়, ওই দর দিয়ে।
তাহলে এখানে এলে কি করে? প্রাসাদে প্রবেশ করলে কি করে?
সে কথা বলে দিলে যে আমারই ক্ষতি হবে, আমি তা বলবো না জনাব।
গোলাম হোসেন, হেরেমের হাবশি প্রতিহারিণী,
জনাব, ওরে বাবা, জনাব আমি ওদের সামনে যেতেই পারবো না, কারণ ভয়ে আমার পেলে চমকে ওঠে।
সেই প্রতিহারিণী একে হেরেমের কারাগারে বন্দি করে রেখে চাপকে এর পিঠে ছাল তুলে দেবে। পরিচয় দিতে অনিচ্ছুক এই নারী নিশ্চয় আমার শত্রুপক্ষের কোনো গুপ্তচর হবে।
পরিচিত প্রকাশ্য শত্রু চটের সাধা দিতে পারছেন না বলে কি এই নারী নিগ্রহ করতে চান জনাব?
নাথান,
আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা বলছি না জনাব, আমি বলছি মীরজাফর রাজবল্লভ কোম্পানির কথা।
এমন মিষ্টি হাসি তুমি কেমন করে হাসো?
হেরেমে কি এমন হাসি কখনো শোনেননি জাহাপনা?
না
কোন নর্তকীর, কোন বেগমের? মার্জনা করবেন জাহাপনা, বেগম সম্বন্ধে প্রশ্ন তুলে আমি অপরাধ করেছি।
না, তুমি কোনো অপরাধ করোনি। বেগমেরা হাসতে জানে না, হেরেমের নর্তকীরাও নয়। তোমার হাসি শুনবার আগে আমি মনে করতাম মুর্শিদাবাদ কেন, সারা বাংলায় কেউ হাসতে জানে না, বাঙালি শুধু জানে কাঁদতে। দিক থেকে দিগন্তরে প্রতিধ্বনিত হয়। আমি তা সইতে পারি না, আমি তা সইতে পারি না।
দেশব্যাপী এই কান্নার কারণ কি জাহাপনা?
কি কারণ? আমার অত্যাচার, আমার অবিচার।
আমি তো তা বলি না,
লোকে বলে
তা অস্বীকার করতে পারি না।
মিথ্যা লোক অপবাদ যদি বাংলার সুখ নাশ শান্তি নাশের কারণ হয়, তার জন্য তো আমি দায়ী নই সুন্দরী। আজ বর্গীয় আক্রমণ প্রতিহত, দেশে শান্তি বিরাজিত, প্রজাদের অন্ন বস্ত্রের কোনো অভাব নাই, তবু কেন এই কান্না?
জনাব, জাহাপনা, বেগম সাহেব এদিকেই আসছে।
এ কি বেগম, তুমি এ সময় এখানে?
হেরেম থেকে আপনি বেরিয়ে এলেন, আর ফিরলেন না তাই।
তাই ভয় হলো, আর হয়তো ফিরবে না। এমন একদিন আসবে লুৎফা, যেদিন হেরেম ছেড়ে, তোমায় ছেড়ে, রাজ্য ছেড়ে আমি সেইখানে চলে যাব যেখান থেকে মানুষ আর কখনো ফিরে আসে না। সেদিন আসতে হয়তো দেরি আছে।
নবাব,
সেদিন দূরে জেনেও তুমি কাঁদছো।
হেরেমে চলুন জাহাপনা,
হেরেম থেকে কেন বেরিয়ে এলাম জানো?
আমরা নবাবকে শান্তি দিতে পারি না বলে।
হেরেমের নর্তকীদের নিরস নাচ দেখে, কুৎসিত গান শুনে আমি ঝিমিয়ে পড়েছিলাম। হঠাৎ যেন আমি শুনতে পেলাম দাদুর কণ্ঠস্বর। ছুটে এলাম এইখানে। আমি যেন দেখতে পেলুম সিংহাসনে তিনি বসে রয়েছেন, চোখে মুখে তার দারুণ উৎকণ্ঠা। আমি তাকে বোঝাতে চাইলাম আমি কর্তব্য বিমুখ হব না।
কে যেন হেসে উঠল। চেয়ে দেখলাম দাদু নেই, সিংহাসন শূন্য।
আপনার শরীর আর সুস্থ নেই জাহাপনা।
শুধু আজ এমনটি হলো না লুৎফা, আগে তুমি জানতে পারোনি। রাতের পর রাত আমাকে এমনি করেই ছুটে আসতে হয়েছে, শোনাতে হয়েছে আমার সংকল্পের কথা। কিন্তু কিন্তু তবুও লুৎফা, সেই আকুল আহ্বানের বিরাম নেই। নিশির ডাকের মতোই আমাকে টেনে আনে এইখানে, এই সিংহাসনের কাছে।
শুধু মুখের কথায় কাজের দাবি পূর্ণ হয় না জাহাপনা, তাই এই আহ্বানের বিরাম নেই।
কে কে কথা বললে? আলো, আলো, প্রাসাদের সব আলো জ্বালিয়ে দাও।
আমায় অনুমতি দিন বেগম সাহেবা।
শোনো,
জাহাপনা,
কোন নারীকেই কোন পুরুষ আগে থেকে চেনেন না বেগম সাহেবা, তাই নবাবও চেনেননি।
কোন আদেশ আছে জাহাপনা?
দরবারে আলো জ্বালাতে চাও তুমি কোন অধিকারে?
অধিকার কিছুই নেই, তবু নিজেই বেছে নিয়েছি এই কাজ। আধার দেখলেই আলো জ্বালবো, হাসি দিয়ে দুশ্চিন্তা দূর করব, চঞ্চল চরণে ছন্দ টেনে এনে জড়তা ঘুচিয়ে দেব। আমি আলোর শিখা, আমি আলোর শিখা, ফুটাই আধার ভবনে দীপ কণিকা, আমি আলোর শিখা, আমি আলোর শিখা, ফুটাই আধার ভবনে দীপ কণিকা, আমি আলোর শিখা।
এটি কি নবাবের নতুন আমদানি?
দয়া করে নিজেই এসেছে, আমন্ত্রণের অপেক্ষা তিনি করেননি।
দরবার কক্ষে নৃত্যবিলাস এই প্রথম জাহাপনা।
নিশীত রাতে বেগম সাহেবের আবির্ভাব এই প্রথম বেগম সাহেবা।
বেগমের ব্যবহার উচ্ছৃঙ্খলতা প্রকাশ পায়নি।
পেলেও বিস্মিত হতাম না। এই দরবারে, এই সিংহাসনে অনেক উদ্ধত রাজপুরুষের অনেক উচ্ছৃঙ্খল ব্যবহার আমি দিনের পর দিন সহ্য করেছি। মীরজাফর, জগৎ শেঠ, রাজা রাজবল্লভ, ইংরেজ ওয়ার্ডস, থাক সেসব কথা। এই নর্তকী তো শুধু আলো জ্বালাবার অনুমতিই চেয়েছে, শৃঙ্খলা ভঙ্গ করেনি।
হেরেমের প্রতিহানিকে ডেকে পাঠাবো?
কেন?
এই নর্তকীর জন্য একটি কক্ষ দেখে দেবে।
বেগম সাহেবার অশেষ দয়া, কিন্তু হেরেমে তো স্থান নয়।
তবে কি বেগম মহলে?
তাও নয়।
তাহলে কি এই দরবারের শোভা হয়ে উনি থাকবেন?
ওর কথা শুনে মনে হয় দরবারে আসন পাবার মতো যোগ্যতা ও রাখে।
শুনেছি এই দরবারে বীর মীরজাফরের বিচক্ষণ রাজবল্লভের দরকপে জগৎ শেঠের আসন কেঁপে উঠেছিল। নবাব কি এখন থেকে এই নর্তকীর মতো নারীদের দিয়ে দরবার বসাবেন?
বেগম সাহেবা দেখছি রাজনীতির সকল খবরই রাখে।
নবাব মনে করেন বাদী আমরা, বাদীর মতোই পড়ে থাকি।
হ্যাঁ, বেগম সাহেবা রাজনীতির সকল খবরই রাখেন, শুধু এই খবর রাখেন না যে এই রাজ্যের বীর সেনাপতিরা, বিচক্ষণ মন্ত্রীরা দিন রাত ষড়যন্ত্র করছে নবাবকে সিংহাসন থেকে নামিয়ে পথের ভিখারি করে ছেড়ে দিতে।
না না,
রাজনীতির এত বড় খবরটা বেগম সাহেবা আজও সংগ্রহ করতে পারেনি।
তবে যে ওরা বলে,
বলে সকলেই আমার পরম হিতৈষী, শুধু অত্যাচারী অবিচারী আমি সকলের সব উপদেশ উপেক্ষা করে যথেচ্ছাচারে প্রবৃত্ত হয়েছি।
তাই তো ওরা বলে।
ওরা যা বলে বেগম সাহেবা তা সরল মনে বিশ্বাস করে। দুষ্ক্রিয়ায় রত এই নবাবের তার অযোগ্য স্বামীর কোনো কথাই কর্ণপাত করে না। আর এমন ভাগ্য নিয়ে আমি বাংলা, বিহার, উড়িষ্যার ভাগ্য বিধাতা হয়েছি।
নবাব, আমার অপরাধ আপনি মার্জনা করুন। কিছু না জেনে না বুঝে ওসব কথা বলে যে আমি নবাবকে ব্যথা দিয়েছি।
চারিদিকে শত্রু লুৎফা, হেরেমে, প্রাসাদে, নগরে, পল্লীতে সিরাজের শত্রুর অভাব নেই। আমাকে আত্মরক্ষার জন্য সর্বদা তটস্থ থাকতে হয়। হে সময় তুমি যদি আমার উপর বিশ্বাস হারাও, সান্ত্বনা ঠাঁই আমি কোথায় পাই বলো?
আমি আর কারো কোনো কথাই শুনবো না।
হ্যাঁ শুনো না, তুমি আর কারো কথাই শোনো না।
নবাব, এবার আমাকে হেরেমে যেতে অনুমতি দিন।
তুমি ক্ষণকাল অপেক্ষা করো। এসো লুৎফা।